দশ মে দুই হাজার পঁচিশ সালে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ কর্তৃক আয়োজিত ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল নব্বই এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে বাগধারা লিখুন, অর্থসহ বাক্য গঠন করুন। অদৃষ্টের পরিহাস এর অর্থ হচ্ছে ভাগ্যের নিষ্ঠুরতা। অদৃষ্টের পরিহাসে রাজাও ভিখারি হয়। অগাধ জলের মাছ এর অর্থ হচ্ছে খুব চালাক। অনেক সাহেবের মতো অগাধ জলের মাছকে তুমি বুদ্ধিতে হারাতে চাও। কপাল ফেরা মানে হচ্ছে ভাগ্য সুপ্রসন্ন হওয়া। ছেলে সরকারি চাকরি পাওয়ায় তার পরিবারের কপাল ফিরেছে। কেতাদুরস্ত মানে হচ্ছে পরিপাটি। চালচলন আর পোশাকে সে খুবই কেতাদুরস্ত লোক। ভূষণ্ডির কাক মানে হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। এই পৃথিবীতে সবাই ভূষণ্ডির কাক হয়ে বেঁচে থাকতে চায়। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। সজ্জন এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সৎ যুক্ত জন। লবণ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে লো যুক্ত অন। স্বাগত এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সু যুক্ত আগত। স্বল্প এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সুযুক্ত অল্প। প্রত্যুষ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতিযুক্ত উষ। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে সমার্থক শব্দ লিখুন, কমপক্ষে দুইটি করে। আগুন এর সমার্থক শব্দ হচ্ছে অনল, অগ্নি। চাঁদ এর সমার্থক শব্দ হচ্ছে চন্দ্র, শশী। পর্বত এর সমার্থক শব্দ হচ্ছে পাহাড়, নগ। চোখ এর সমার্থক শব্দ হচ্ছে আঁখি, লোচন। সাপ এর সমার্থক শব্দ হচ্ছে সর্প, ভুজঙ্গ। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে বিপরীতার্থক শব্দ লিখুন। আকুঞ্চন মানে হচ্ছে সংকোচন, এর বিপরীত শব্দ হচ্ছে প্রসারণ। স্মৃতি এর বিপরীত শব্দ হচ্ছে বিস্মৃতি। জ্ঞানী এর বিপরীত শব্দ হচ্ছে মূর্খ। সুশীল এর বিপরীত শব্দ হচ্ছে দুঃশীল। দৈর্ঘ্যস্যু বিসর্গ তালবস্বয় দীর্ঘি ল দুঃশীল। ভৎসনা এর বিপরীত শব্দ হচ্ছে প্রশংসা। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। আসমুদ্র হিমাচল এর ব্যাসবাক্য হচ্ছে সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত। এখানে ব্যাসবাক্যে যেহেতু পর্যন্ত কথাটি আছে তাহলে এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। অন্তরীপ এর ব্যাসবাক্য হচ্ছে অন্তর্গত অফ যার। এখানে ব্যাসবাক্যে যেহেতু যার কথাটি আছে তাহলে এটা হচ্ছে বহুব্রীহি সমাস।
চৌরাস্তা, চৌরাস্তা এর ব্যাসবাক্য হচ্ছে চার রাস্তার সমাহার। যেহেতু ব্যাসবাক্যে সমাহার কথাটি আছে তাহলে এটা হচ্ছে দ্বিগু সমাস। মহাজ্ঞান এর ব্যাসবাক্য হচ্ছে মহৎ যে জ্ঞান। এখানে ব্যাসবাক্যে মাঝে যে কথাটি আছে তাহলে এটা হচ্ছে কর্মধারয় সমাস। বিষাদ সিন্ধু এর ব্যাসবাক্য হচ্ছে বিষাদ রূপ সিন্ধু। এখানে ব্যাসবাক্যে রূপ কথাটি আছে তাহলে এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। Shut the windows dash you, shut the windows won't you. জানালা বন্ধ করো, করবে না। Lina has been ill dash three months. Lina has been ill for three months, অর্থাৎ লিনা তিন মাস ধরে অসুস্থ। The more expensive the hotel dash the service. The more expensive the hotel the better the service, অর্থাৎ হোটেল যত দামি হবে সেবাও তত ভালো হবে। Rarely dash spotted turtles seen far from water. Rarely are spotted turtles seen far from water, অর্থাৎ খুবই কম দেখা যায় যে কচ্ছপরা জলের উৎস থেকে দূরে থাকে। English is a language whereas dash English is a nation. English is a language whereas the English is a nation. ইংরেজি হচ্ছে একটা ভাষা, কিন্তু ইংরেজ হচ্ছে একটা জাতি। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে make sentences with the following phrases and idioms mentioning the meaning, অর্থাৎ যে ফ্রেজ এবং ইডিয়ামসগুলো দেওয়া আছে সেগুলোর মিনিং লিখতে হবে এবং সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। কাউ ডাউন মানে হচ্ছে কারোর অনুজ্ঞাবর্তী হওয়া। Don't make him cow down to you, অর্থাৎ তাকে তোমার কাছে অনুজ্ঞাবর্তী করো না। ওয়ার্ক এগেনস্ট the clock মানে হচ্ছে সীমিত সময়ে কোনো কাজ করার চেষ্টা করা বা দ্রুত কাজ করা। We will have to work against the clock to finish our presentation in time for the convention, অর্থাৎ কনভেনশনে আমাদের প্রেজেন্টেশনটা শেষ করার জন্য আমাদের দ্রুত কাজ করতে হবে। ডেড বিট মানে হচ্ছে অত্যন্ত ক্লান্ত বা হাঁপিয়ে উঠেছে এমন। After working for twelve hours straight I was completely dead beat, মানে হচ্ছে এই বারো ঘন্টা কাজ করার পর আমি হাঁপিয়ে উঠেছি বা ক্লান্ত হয়ে পড়েছি। টু পিক the holes মানে হচ্ছে অপ্রয়োজনে দোষ খোঁজা বা খুঁত ধরা। Instead of appreciating my hard work he only tried to pick the holes in my report, অর্থাৎ আমি যে কঠোর পরিশ্রম করেছি সেটাকে অ্যাপ্রিসিয়েট না করে রিপোর্টে শুধুমাত্র খুঁত ধরার চেষ্টা করে যাচ্ছে। বোন ভয়েস মানে হচ্ছে শুভ যাত্রা কামনা করা। We waved goodbye and bon voyage as she boarded the ship. অর্থাৎ জাহাজটা ছাড়ার সাথে সাথে আমরা তাকে গুড বাই জানিয়েছিলাম এবং সাথে সাথে এই শুভযাত্রা কামনা করেছিলাম। আট নাম্বার কোশ্চেনটি হচ্ছে change the word following the given instruction. অর্থাৎ এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে সেই ওয়ার্ডগুলোর যে অনুযায়ী পরিবর্তন করার কথা বলা আছে সে অনুযায়ী পরিবর্তন করতে হবে। ডিয়ার, এখানে বলা আছে চেঞ্জ the gender. Deer মানে হচ্ছে হরিণ, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, এর ম্যাসকিউলাইন জেন্ডার হচ্ছে হার্ট বা স্ট্যাগ বা বাক। এগুলো দিয়ে সাধারণত পুরুষ হরিণকে বোঝানো হয়। Criteria, change the number. Criteria মানে হচ্ছে মানদণ্ড বা নির্ণায়ক, এটা হচ্ছে প্লুরাল ফর্ম, এর সিঙ্গুলার ফর্ম হচ্ছে ক্রাইটেরিয়ন। সল্ট মানে হচ্ছে লবণ, মেক it adjective, অর্থাৎ এই সল্টের অ্যাডজেক্টিভ কি হবে? সল্ট হচ্ছে নাউন, এর অ্যাডজেক্টিভ হচ্ছে সল্টি বা নোনতা। Shoot, write in past participle form. Shoot মানে হচ্ছে শিকার করা বা গুলি করা, এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে shot. Assert, write the antonym. Assert মানে হচ্ছে জোর করা বা গ্রাহ্য করা এবং এর অ্যান্টোনিম হচ্ছে ডিনাই মানে হচ্ছে অস্বীকার করা। নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। কাজটি আমি অবশ্যই করিয়ে নিব। I will definitely get the work done. আমি যদি পাখি হতাম, if I were a bird. তারা গতরাতে অল্প ঘুমিয়েছিল। They slept a little last night. হেমন্ত শুরু হয়েছে। Late autumn has set in. মানুষ মাত্রই ভুল। To err is human. দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে write a paragraph on energy security, অর্থাৎ এনার্জি সিকিউরিটি নিয়ে একটা শর্ট প্যারাগ্রাফ লিখতে হবে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। রায়হান এক একর জমিতে ধান চাষ করে চার কুইন্টাল ধান পেয়েছে। প্রতি কেজি ধানে সাতশো গ্রাম চাল পেল। সে কত কেজি চাল পেল? এক কুইন্টাল সমান আমরা জানি একশো কেজি, তাহলে এই চার কুইন্টাল ধান সমান হচ্ছে চারশো কেজি এবং প্রতি কেজিতে সাতশো গ্রাম, তাহলে চারশো কেজিতে পায় মোট চারশো গুণ সাতশো অর্থাৎ দুই লক্ষ আশি হাজার গ্রাম। একে এক হাজার দ্বারা ভাগ করলে হবে দুইশো আশি কেজি। একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত সেন্টিমিটার, আট সেন্টিমিটার এবং নয় সেন্টিমিটার এর ক্ষেত্রফল নির্ণয় করুন।
তাহলে এটা হচ্ছে একটা বিষমবাহু ত্রিভুজ, যেহেতু ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্যই আলাদা আলাদা। তাহলে এ সমান সাত সেন্টিমিটার, বি সমান হচ্ছে আট সেন্টিমিটার এবং সি সমান নয় সেন্টিমিটার আমরা ধরলাম। তাহলে অর্ধপরিসীমা এস সমান আমরা জানি A plus B plus C by two. এখানে মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা পাবো অর্ধপরিসীমা এস এর মান বারো সেন্টিমিটার। এবং এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা আমরা জানি root over S into S minus A into S minus B into S minus C. এখানে এস এর মান আমরা জানি বারো এবং এই এ এর মান জানি সাত সেন্টিমিটার, বি এর মান আট সেন্টিমিটার এবং সি এর মান নয় সেন্টিমিটার। তাহলে এগুলো বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা পাবো বারো রুট পাঁচ বর্গ সেন্টিমিটার এই ত্রিভুজের ক্ষেত্রফল। একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় ছয় কিলোমিটার যেতে পারে। স্রোতের প্রতিকূলে ছয় কিলোমিটার যেতে নৌকাটির তিন গুণ সময় লাগে। স্রোতের অনুকূলে পঞ্চাশ কিলোমিটার যেতে নৌকাটির কত সময় লাগবে? স্থির পানিতে ছয় কিলোমিটার যেতে পারে ঘন্টায়, তাহলে এটাই হচ্ছে নৌকার বেগ, অর্থাৎ ছয় কিলোমিটার পার আওয়ার। এবং স্রোতের অনুকূলে এক ঘন্টায় লাগলে স্রোতের প্রতিকূলে সময় লাগে তিন ঘন্টা, যেহেতু বলে দেওয়া আছে যে এখানে তিন গুণ সময় বেশি লাগে। তাহলে স্রোতের প্রতিকূলে বেগ হচ্ছে দূরত্ব এই ছয় কিলোমিটার এবং সময় হচ্ছে তিন ঘন্টা, তাহলে দুই কিলোমিটার পার আওয়ার হচ্ছে স্রোতের প্রতিকূলে বেগ। এখন এই নৌকার বেগ থেকে যদি স্রোতের প্রতিকূলে বেগটা বিয়োগ করি তাহলে স্রোতের বেগটা পাওয়া যাবে, অর্থাৎ স্রোতের বেগ হচ্ছে ছয় মাইনাস দুই চার কিলোমিটার পার আওয়ার। এবং স্রোতের অনুকূলে বেগ হচ্ছে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, অর্থাৎ দশ কিলোমিটার পার আওয়ার। তাহলে স্রোতের অনুকূলে পঞ্চাশ কিলোমিটার যেতে সময় লাগবে, মোট দূরত্ব পঞ্চাশ কিলোমিটার বাই হচ্ছে স্রোতের অনুকূলে নৌকার বেগ দশ কিলোমিটার পার আওয়ার, তাহলে পাঁচ ঘন্টা সময় লাগবে। ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহু দুটি পরস্পর সমান্তরাল কিন্তু অসমান, তাকে ট্রাপিজিয়াম বলে। পূরক কোণ কাকে বলে? দুইটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি এর সমান হলে একটিকে অপরটির পূরক কোণ বলে। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লিখুন। সামান্তরিকের ক্ষেত্রফল সমান হচ্ছে ভূমি গুণ উচ্চতা। বৃত্তের ক্ষেত্রফলের সূত্রটি লিখুন। বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার, যেখানে আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এক হেক্টর সমান কত একর? এক হেক্টর সমান দুই দশমিক চার সাত acre. F S R U এর পূর্ণরূপ কি? Floating storage regasification unit. Remittance প্রাপ্তিতে দুই হাজার চব্বিশ সালে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? বিশ্ব অভিবাসন প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুযায়ী রেমিটেন্স প্রাপ্তিতে বাংলাদেশের অবস্থান হচ্ছে অষ্টম।
প্রথম বিশ্বকাপ ফুটবল শুরু হয় কত সালে? প্রথম বিশ্বকাপ ফুটবল শুরু হয় উনিশশো ত্রিশ সালে। বেলা আড়াইটায় ঘন্টা ও মিনিটের কাঁটা পরস্পর কত ডিগ্রি কোণ তৈরি করে? এই ধরনের অঙ্কগুলো সমাধান করার জন্য এই ফর্মুলাটা ব্যবহার করা হয়, eleven M minus sixty H by two. এখানে ইলেভেন ইন্টু এম হচ্ছে মিনিট, এখানে তিরিশ minute minus sixty into H, এখানে আওয়ার হচ্ছে দুই বাই টু। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো একশো পাঁচ ডিগ্রি। সুষম খাদ্যে শর্করা, আমিষ ও স্নেহ পদার্থের অনুপাত কত? খাদ্যে আমিষ, চর্বি ও শর্করার অনুপাত হবে চার is to এক is to এক। লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? লোহিত রক্তকণিকার গড় আয়ু একশো বিশ দিন। ভূমি ব্যবস্থাপনায় কবুলিয়ত ও পাট্টা প্রথার প্রচলন করেন কে? Sardar Vallabhbhai Patel. COP twenty nine কি? কপ টোয়েন্টি নাইন হল কনফারেন্স অব the parties এর উনত্রিশতম সম্মেলন, যা জাতিসংঘের জলবায়ু পরিবর্তন বিষয়ক ফ্রেমওয়ার্ক কনভেনশন ইউএনএফসিসিসি এর অংশ। পোল্যান্ডের মুদ্রার নাম কি? পোল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে জলটি। ইউএনএফসিসি এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে United Nations Framework Convention on Climate Change. G seven ভুক্ত একমাত্র এশীয় দেশ কোনটি? জি সেভেন ভুক্ত একমাত্র এশীয় দেশ হচ্ছে জাপান। ওয়ানগালা কাদের উৎসব? ওয়ানগালা গারোদের উৎসব। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? জাতিসংঘের অফিসিয়াল ভাষা হচ্ছে ছয়টি: আরবি, চাইনিজ, ইংরেজি, ফরাসি, রাশিয়ান এবং স্পেনীয় ভাষা। বাংলাদেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় স্থাপন করা হয়? বাংলাদেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয় কক্সবাজার জেলায়। বাংলাদেশের দণ্ডবিধি কত সালে প্রণীত হয়? বাংলাদেশের দণ্ডবিধি প্রণীত হয় আঠারোশো ষাট সালে। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা হচ্ছে বারো নটিক্যাল মাইল, অর্থাৎ রাজনৈতিক সমুদ্রসীমা, এবং অর্থনৈতিক সমুদ্রসীমা হচ্ছে দুইশো নটিক্যাল মাইল। জিআইএস এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। বাংলাদেশের জিডিপিতে কোন সেক্টরের অবদান সবচেয়ে বেশি? বাংলাদেশের জিডিপিতে সেবা খাতের অবদান সবচেয়ে বেশি। বিশ্ব ভোক্তা অধিকার দিবস কবে পালিত হয়? বিশ্ব ভোক্তা অধিকার দিবস পালিত হয় পনেরোই মার্চ। টাইজেন কি? টাইজেন হলো একটি ওপেন সোর্স অপারেটিং সিস্টেম, যা মূলত স্যামসাং এবং ইন্টেলের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে। এই ছিল জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।